Hey guys, welcome to my YouTube channel. আমি দেবেন, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের অলরেডি তুফান মুভির টিজার রিয়াকশন দেবো। তো আমার কীরকম লাগতো, এক কথা বলে টিজারের প্রথম পজিটিভ দিক বলি। পজিটিভ দিক হচ্ছে টিজারের খুব সুন্দর সুন্দর ডিজাইন করা হচ্ছে এবং খুব সুন্দর সুন্দর ওয়াইব দেওয়া হচ্ছে, মানে কিছু সিকোয়েন্সগুলো, মানে অ্যাকশনের সিকোয়েন্স, মানে এইটুকুই আগে দেওয়া হয়েছে, তার ছাড়া কোনো কিছু স্টোরি কোনো কিচ্ছু করা হয়নি। তো ফাইনালি এটা তো সবাই জানে এটা গ্যাংস্টারের সিনেমা হবে সেই ধরনের একটা। তো ফাইনালি এটা খুব ভালো লাগছে এবং লুক, শাকিব খানের লুকটা, এই ধরনের লুক আমি দেখিনি। এই ধরনের লুক অলরেডি বীর সিনেমায় দেখেছিলাম, কিন্তু সেটা একটু আলাদা ডিফারেন্ট ক্যারেক্টার ছিল, কিন্তু এটাতে আলাদা, এটা গ্যাংস্টারের সেরকম একটা ধরনের ক্যারেক্টার। আর এখানে যে শাকিব খান যে ডায়লগটা দিয়েছে এটা খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে। তো ফাইনালি চঞ্চল চৌধুরী আছে, চঞ্চল চৌধুরী একটা মানে খুব একটা সবাই এ ধরনের পছন্দ করছে সবাই, যে লাস্টের দিকে একটা ও মানে সিম্পল ধরনের একটা বলে বাহ তুফান আমি তো ভয় পাইছি রে, সেই ধরনের একটা ওয়াইব দেয়, তো ভালো লাগলো। তো ফাইনালি এই সিনেমার যিশু সেনগুপ্ত এবং মিমি চক্রবর্তী সেও আছে, তো তাকে কিচ্ছু মানে তার ব্যাপারে কিচ্ছু মানে ইয়ে করা হয়নি টিজারের। তো ফাইনালি আরেকটা পার্ট 2 টিজার আসবে, সেটাতে দেখা যাবে ওদেরকে অবশ্য। তো টিজারটা কীরকম হচ্ছে আমার এক কথা বলি, আমার খুব সুন্দর লেগেছে ফাইনালি। তো কিছু ওয়াইব দিচ্ছে এটাতে, আর এটা ফুল মাস কমার্শিয়াল সিনেমা এবং 99 দশকের সিনেমা এটা। তো বাংলাদেশে প্রচুর সিনেমা হিট করবে, প্রচুর, একদম প্রচুরভাবে। তো ফাইনাল আমি একটু কনফিডেন্স আছি, মানে কনফিডেন্সটা আমার হাই হয়ে গেছে, ওই জন্য আমি খুব একটা কথা বলতে পারছি না। তো ফাইনালি বলি, শাকিব খানের যে রাজকুমার এবং প্রিয়তমা সিনেমাটা যেভাবে মানে বাংলাদেশে কাজ করেছে এবং সেভাবে ওটা ওয়ার্ক করেছে, সে যেভাবে ব্যবসা করেছে এইভাবে, কিন্তু এর থেকে তার থেকে এই সিনেমাটা যেটা তুফান সিনেমাটা এটা ডবল ব্যবসা করবে, আমরা এটা ধারণা করতে পারি। তো ফাইনালি ওই সিনেমাগুলো যে ধরনের সিনেমা ছিল তাতে ওই সিনেমাগুলো এত ব্যবসা করছে, আর এটা তো তার থেকে ডবল মানে বিগ বাজেটের সিনেমা। অবশ্য বাজেট না হলে হাইয়েস্ট মানে 5 থেকে 6 কোটি হবে অবশ্য। তো ফাইনালি এই বাজেটের মধ্যে যে এই ধরনের একটা সিনেমা প্যান ইন্ডিয়া লেভেলে একটা সিনেমা যে বানানো যায় অবশ্য, তো সেটা তো মানে মানে ভাবায় মানে মুশকিল, সেই ধরনের একটা ব্যাপার। তো আমাদের কলকাতায় যে কীরকম চলবে সেটা একটা বলতে পারছি না সেটা। তো বাংলাদেশে হিউজ ব্যবসা করবে। তো আশা করি সবাই ভালো থাকবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি একটু নার্ভাস আছি একটু, আর আমার একটু শরীরটা খারাপ আছে। তো ফাইনালি তুফান সিনেমার টিজারটা আমার খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কীরকম লাগলো আমার রিয়াকশনটা আবার আমাকে লাইক শেয়ার আবার সাবস্ক্রাইব করতে জানাবো। আমি পাক্কা দেব ফ্যান এবং বাংলা সিনেমার ফ্যান, দেবজি সাকিব খান সবাইকে ভালোবাসি ওদেরকে। তো সবাই ভালো থাকবো, টাটা, টেক কেয়ার। আর কিছু যদি আপডেট যদি পাই তো অবশ্যই আমি দেবো সেটা। আর শাকিব খানের টিজার আমার খুব সুন্দর লেগেছে ভাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি হচ্ছি কলকাতার, তো অবশ্য ভালো লাগবে।